নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
চাকরি ফিরবে কিনা সে বিষয়টি নিশ্চিত নয়। হতাশা ও উদ্বেগে কাটছে প্রতিদিন। চাকরি যাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন ঠিকই, চাকরি ফেরানোর প্রতিশ্রুতিও দিয়েছেন, কিন্তু ভয় বা ভরসা উভয়ের টানাপোড়েনে যোগ্য শিক্ষকরা। ডিআই অফিস অভিযানে লাথি ও লাঠি খাবার পরেও অনশন কর্মসূচি প্রত্যাহার করতে হয়েছে। বিক্ষিপ্ত অবস্থান প্রতিবাদ চলছে ঠিকই, কিন্তু তা আরও জোরদার করতে দিল্লির যন্তর মন্তরে প্রতিবাদ অবস্থানে বসেছেন চাকরিহারা যোগ্য প্রার্থীরা, যাতে জাতীয় স্তরে তাদের ইস্যুটি গুরুত্ব পায় এবং সুরাহা মেলে। ইতিমধ্যেই ক্যানিংয়ে এক শিক্ষক হতাশায় আত্মহত্যা করেছেন, আরও অনেকে উদ্বেগ হতাশায় ভুগছেন।
এই ছাব্বিশ হাজার জনের চাকরি না খেয়ে কীভাবে এদেরকে একটা সুস্থ সুরাহা করা যায়? কারণ আজকে সাত বছর চাকরি করেছি আমরা, অনেকের বয়স চল্লিশ বছর, আটচল্লিশ বছর, পঞ্চাশ বছর, পঞ্চান্ন বছর হয়ে গেছে। তাদেরকে আজকে জাজমেন্ট এসছে, তারা রি এক্সামিনেশানে বসবে, তারা রি এক্সামিনেশানে পার্টিসিপেট করবে কেন? রি এক্সামিনেশানে পার্টিসিপেট করবে কেন? তাদের কি আর সেই আছে, সেই এনার্জি, সেই শক্তি, সেই পড়াশোনার মানসিকতা তাদের আছে? এর আয় তো অ্যাকচুয়ালি তাদেরকে মেরে ফেলা, তাদের কাছ থেকে মুখের গ্রাস কেড়ে নেওয়ার সমান। রি এক্সামিনে রি এক্সামিনেশানটা কোনো সলিউশনই নয় আমাদের ক্ষেত্রে। তো আমরা এই আন্দোলনের মধ্য দিয়ে যেমনি সমাজের প্রত্যেকটা মানুষকেই যেমনি আমরা একটা বার্তা পাঠাতে চাইছি, তেমনি আমাদের আবেদন সমস্ত প্রশাসনিক বিভাগ থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এবং বিচার ব্যবস্থার উপরেও কাছে আমাদের আবেদন রইল যে আগামী দিনে যেটুকু পথ বাকি আছে আমাদের, হোক না সে সংকীর্ণ পথ, যেটুকু পথ বাকি আছে সেই সংকীর্ণ পথের মধ্য দিয়ে যদি আমাদেরকে কোথাও আশার আলো দেখানো যায়, যদি আমাদেরকে বাঁচানো যায়, সেই মানবিক আবেদন আমাদের সবার কাছে থাকলো।
সেই জন্য আমরা চাই তারা হস্তক্ষেপ করুন এবং রাজ্য সরকার এবং অথরিটি সবাই মিলে একসঙ্গে বসে যেন শিক্ষা ব্যবস্থা থেকে যেন সুচিন্তিতভাবে রক্ষা করা হয় এবং এই দেশ, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা যেটা ধূলিসাৎ হতে চলেছে তাকে যেন বাঁচানো হয় আমাদের শিক্ষক শিক্ষিকাদের সাথে সাথে।
নীরব অপেক্ষা দিল্লীর দুর্গে যদি তাদের দাবি শীর্ষ আদালতের দরজাতেও পৌঁছয়, ফিরে পান বাঁচার অবলম্বনটুকু। Bureau report, Bangobarta.